আমি এজিদকে কাফের বলি না, তাই বলো ওয়াহাবি।
ওয়াহাবি।
আমি মুয়াবিয়াকে সাহাবি বলি, তাই বলো ওয়াহাবি।
ওয়াহাবি।
আমি পাক পাঞ্জাতন শব্দ মানি না, তাই বলো ওয়াহাবি।
ওয়াহাবি।
আমি মা ফাতেমা কেন বলি না, তাই বলো ওয়াহাবি।
বন্ধু শোনো, পরের দোষটা ধরার আগে নিজের দোষটা ধরো। বন্ধু শোনো, পরের দোষটা ধরার আগে নিজের দোষটা ধরো।
তুমি সুন্নি হয়ে মিলাদুন নবী কেমনে বলছো ঈদ, অথচ নবী হাদিসে বলেছে শুধুই দুইটা ঈদ। তুমি সুন্নি হয়ে মিলাদুন নবী কেমনে বলছো ঈদ, অথচ নবী হাদিসে বলেছে শুধুই দুইটা ঈদ। ঈদে মিলাদুন নবীটা শরীয়তে নাই কোনো, ঈদে মিলাদুন নবীটা শরীয়তে নাই কোনো।
বন্ধু শোনো, পরের দোষটা ধরার আগে নিজের দোষটা ধরো। বন্ধু শোনো, পরের দোষটা ধরার আগে নিজের দোষটা ধরো।
তুমি সুন্নি হয়ে মাজারের নামে করছো কত শিরিক, আমি ওয়াহাবি হয়ে যুদ্ধ করি বন্ধ করতে শিরিক। তুমি সুন্নি হয়ে মাজারের নামে করছো কত শিরিক, আমি ওয়াহাবি হয়ে যুদ্ধ করি বন্ধ করতে শিরিক। খাজার নামে মাজারেতে টানছো গাজা কেন? খাজার নামে মাজারেতে টানছো গাজা কেন?
বন্ধু শোনো, পরের দোষটা ধরার আগে নিজের দোষটা ধরো। বন্ধু শোনো, পরের দোষটা ধরার আগে নিজের দোষটা ধরো।
তুমি সুন্নি হয়ে মুহররমে হুসাইন হুসাইন করো, বেদাত করে সেই হুসাইনের দিলে আঘাত মারো। তুমি সুন্নি হয়ে মুহররমে হুসাইন হুসাইন করো, বেদাত করে সেই হুসাইনের দিলে আঘাত মারো। তাজিয়া মিছিল করাটা শরীয়তে নাই কোনো, তাজিয়া মিছিল করাটা শরীয়তে নাই কোনো।
বন্ধু শোনো, পরের দোষটা ধরার আগে নিজের দোষটা ধরো। বন্ধু শোনো, পরের দোষটা ধরার আগে নিজের দোষটা ধরো।
তুমি বিশ্ব নবীর নাম শুনিলে চুমু দাও আঙ্গুলে, অথচ দুরুদ পড়া ওয়াজিবে নবীর নাম শুনিলে। তুমি বিশ্ব নবীর নাম শুনিলে চুমু দাও আঙ্গুলে, অথচ দুরুদ পড়া ওয়াজিবে নবীর নাম শুনিলে। আঙ্গুলেতে।